প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি রাজশাহী শহরের রাজীব চত্বর মেডিকেল গেটের পূর্ব পাশে। দেখুন, এখানে বিশাল আকারে শুরু হয়েছে ফুট ফ্লাইওভার এবং গাড়ি যাতায়াতের জন্য ফ্লাইওভার। রাজশাহী শহরের সৌন্দর্য বাড়বে। এটা যেন একটা মহাপরিকল্পনা করা হচ্ছে, রাজশাহী শহরের রূপ চেঞ্জ করা হবে। ফ্লাইওভার তেমন ছিল না রাজশাহীতে, এখন ফ্লাইওভার হচ্ছে। রাজশাহী শহরটা দেখতে খুব ভালোই হবে। চলে গেছে অনেক দূর এই ফ্লাইওভার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখুন কি সুন্দর করে তৈরি করা হচ্ছে রাজশাহী শহরে ফ্লাইওভার। এই ফ্লাইওভারটি রাজশাহী রূপ চেঞ্জ করে দিবে, দেখতে সুন্দর হবে, এই জন্য তৈরি করা হচ্ছে ফ্লাইওভারটি। এই ফ্লাইওভার কত দূর গেছে, পুরা রাজশাহী শহরে অনেকগুলো ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে, যেন গাড়ি ঘোড়ার ভিড় না থাকে, চাপ না থাকে এবং সৌন্দর্য আসে শহরে, সেজন্য এই নির্মাণ শৈলী, এই রাস্তা সেরকমভাবে তৈরি করা হচ্ছে। আমাদের দেশের মধ্যে রাজশাহী শহর অন্যতম পরিষ্কার শহর, ক্লিন শহর ও সবুজায়ন ও গ্রিন শহর। এই শহর শিক্ষানগর হিসেবে পরিচিত। সেই শহরে এই যে দেখছেন আপনারা ফ্লাইওভার হচ্ছে, ফ্লাইওভার করা শেষ হয়ে গেলে দেখবেন রাজশাহী আরও সুন্দরে সৌন্দর্যিত হয়ে যাবে। এ দর্শক, রাজশাহী শহর হচ্ছে, নির্মাণ হচ্ছে, দেখুন। আর ফ্লাইওভার, যাতায়াতের জন্য ফ্লাইওভার নির্মাণ হচ্ছে। কত কি ইমারত নির্মাণ হচ্ছে ফ্লাইওভার।